ষষ্ঠ জাতীয় উপজেলা নির্বাচন পরিষদের আজকে যে নির্বাচন নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হচ্ছে। এই কেন্দ্রেতে আমাদের কোনো সমস্যা নাই এবং স্বতঃস্ফূর্তভাবে জনগণ অংশগ্রহণ করতেছে এবং জনগণ তাদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পারছে গণতান্ত্রিক অধিকারে। এখানে কোনো রকমের কারো কোনো ভয় ভীতি বা কোনো প্রদর্শন কোনো কিছুরই সমস্যা নাই। এখানে সুন্দরভাবে যার যার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতেছে, আমরা এখানে বসে দেখতেছি। হ্যাঁ, আমরা আশা করি যে সারা কেরানীগঞ্জ উপজেলায় এই পরিবেশটাই বজায় থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং পাশাপাশি আমরা যারা জনগণ আছি, আমরা চাই যে এই পরিস্থিতিটা যাতে বজায় থাকে, সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। কারণ প্রার্থী দুজনেই এই কেরানীগঞ্জ উপজেলার, কাজে এখানে কোনো হানাহানি বা কোনো হুমকি ধুমকি এই ধরনের কোনো বিষয় আসলে এখানে কাজ করে না। কাজেই এখানে শান্তিপ্রিয়ভাবে ভোট হচ্ছে, এটা সারা কেরানীগঞ্জেই হবে বলে আমি বিশ্বাস করি আর কি। আমি ধন্যবাদ আপনাদেরকে।
যদি আপনি পরিচয়টা দিতেন না।
আমি আমার নাম হাজী আব্দুল মান্নান, আমি কেরানীগঞ্জ মডেল থানার সাধারণ সহসভাপতি এবং হযরতপুর ইউনিয়নে আমার বাড়ি।